চতুর্থ নম্বর যে হক, যেটা আদায় না করলে তোমরা পরিপূর্ণ ইমানদার হতে পারবে না, মুমিন হতে পারবে না। নবী গো, সে চতুর্থ নম্বর হকটা কি? আল্লাহর নবী বলেন, "ওয়ায়ুসাল্লিমু আলাইহি ইযা লাকিয়াহু।" সুবহানাল্লাহ বলেন। তোমরা একে অপরের সাক্ষাতে সালাম প্রদান করো। সুবহানাল্লাহ বলেন। একে অপরের সাক্ষাতে যখন তোমরা সালাম প্রদান করবে, ওরে একে অপরের ভিতরে যদি মনোমালিন্য থাকে, একে অপরের ভিতরে যদি দূরত্ব থাকে, সব কিছু সালামের মাধ্যমে দূরীভূত হয়ে যাবে। এখন আমরা করি কি, সামান্য একটা যদি মেম্বারের সার্টিফিকেট পাই, হয় না কি সার্টিফিকেট? মেম্বারর সার্টিফিকেট ফাইলে আবার এখান একবার ওয়ার্ডর সমস্ত মানুষর, বুড়ো মানুষ ইবারও সালাম ফাইবাল্লাই বই থাকি, জোরে হন না ঠিক কিনা? যেখানে আমার নবী রহমতুল্লিল আলামিন এমন একজন জাতে পাক, যিনার আগে কখনো কেউ নবীকে সালাম দিতে পারে নাই। সুবহানাল্লাহ জোরে বলেন না, আরো জোরে বলেন। আমার নবী রহমতুল্লিল আলামিনের শান ও শওকত আজমত কি কম? ওয়া রাফা'না লাকা যিকরাক। সুবহানাল্লাহ বলেন। নবী গো, আমি আপনার আজমতকে এমনভাবে বাড়িয়েছি, আমি আপনার সম্মান, আপনার আওয়াজকে এমনভাবে বুলন্দ করেছি। ইযা যুকিরতু যুকিরতা মাই, আল্লাহ বলছেন হাদিসে কুদসির মধ্যে, যেখানে আমি আল্লাহ, সেখানে আপনি রাসূলুল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কেমনভাবে আল্লাহ আমার নবীকে সম্মান বাড়িয়েছেন, পৃথিবীর জমিনের সমস্ত সৃষ্টিকে আমার আল্লাহ আমার নবীর কদমে পাকের নিচে রেখে এমন জায়গার মধ্যে নিয়ে গেছেন, যে স্থানের নাম হলো লামকান। এমন শান ও আজমতওয়ালা নবী হচ্ছেন আমাদের নবী। জোরে বলুন সুবহানাল্লাহ। اللہ کا فرمان، ألم نشرح لك صدرك، منسوب ہے جسے، ورفعنا لك ذكرك۔ اللہ کا فرمان، ألم نشرح لك صدرك، منسوب ہے جسے، ورفعنا لك ذكرك، منسوب ہے جسے، ورفعنا لك ذكرك۔ جس ذات کا قرآن جس ذات کا قرآن میں بھی ذکر جلی ہے، বলুন, وہ میرا نبی، میرا نبی، میرا نبی ہے، وہ میرا نبی۔ হাত তুলে, হাত তুলে। میرا نبی ہے، মহব্বতে হাত তুলুন। وہ میرا نبی، میرا نبی، میرا نبی ہے، وہ میرا نبی، میرا نبی۔
وہ جس کے لیے محفل کونین سجی ہے، فردوس بھری جس کے وسیلے سے بنی ہے، فردوس بھری جس کے وسیلے سے بنی ہے، وہ ہاشمی وہ ہاشمی مکی مدنی العربی ہے، وہ میرا نبی، میرا نبی، وہ میرا نبی، میرا نبی، میرا نبی ہے۔ সালাতুন ইয়া। এর ভিতর উগ্গুয়ার নাম অইলদে ইসমাইল দেহলভী, তাকবিয়াতুল ইমানর। এই কট্টরপন্থী, ইতে সন আঁর নবীর শান হমাইতে চাদ্দে, হদ্দে जिसका नाम मोहम्मद या अली है, वो किसी चीज का मुख्तार नहीं। জোরে হন না, নাউজুবিল্লাহ। সে বলতেছে যে যার নাম আলী, মোহাম্মদ কিংবা আলী, তার কিছু করার ক্ষমতা নাই। নাউজুবিল্লাহ হঅ না। আঁর নবীরও নাকি কিছু করার ক্ষমতা নাই, মওলা আলীরও নাকি কিছু করার ক্ষমতা নাই। জোরে হন না, নাউজুবিল্লাহ। এত বড় স্পর্ধা, এত বড় বেয়াদবি, বিশ্বের কোনো বিধর্মী পর্যন্ত সাহস পায় নাই। জোরে বলুন ঠিক কিনা? এই ধরনের বেয়াদবি এই বাতিলপন্থীরা নবীর সাথে করেছে। এজন্য আমার নবীকে এমন স্থানের মধ্যে নিয়ে গিয়েছেন, নবীকে খাতামুন নবীন বানিয়েছেন, শফিউল মুজনবিন বানিয়েছেন, রহমাতুল লিল আলামিন, সিরাজুস সালিকিন, মিসবাহুল মুকাররবিন, মুহিব্বিল ফুকারা ওয়াল গুরাবা ওয়াল মাসাকিন, সাইয়্যিদুস সাকালাইন, নবীল হারামাইন, ইমামুল কিবলাতাইন, ওয়াসিলাতানা ফিদ দারাইন বলে আমার নবীর আসমতকে আল্লাহ বাড়িয়েছেন। এতগুলো সম্মান, এতগুলো আসমতের সার্টিফিকেট থাকার পরেও কোনোদিন আমার নবীর আগে কেউ সালাম দিতে পারে নাই। সুবহানাল্লাহ জোরে বলেন না। এতগুলো সার্টিফিকেটের অধিকারী নবীর আগে যদি কেউ সালাম দিতে না পারে, তাহলে আমরা কেন সামান্য কিছু একটু পজিশনে গেলেই নিজের এলাকার মানুষ তো আছে আছে, বাপের সালাম নেওয়ার পর্যন্ত বসে থাকি? জোরে বলুন ঠিক কিনা? আল্লাহ পাক আজ্জা ওয়া জাল আমাদেরকে সালাম যারা দেয় না, যারা সালাম দিতে চায় না, আমার নবী তাদেরকে বখিল বলেছেন। আল্লাহ এই ধরনের বখিল হওয়া থেকে আমাদেরকে হেফাজত করুক। আরো জোরে বলেন না। সালামের আদান প্রদান যেই স্থানে আছে, যেই ঘরে সালামের আদান প্রদান আছে, যেই সমাজে সালামের আদান প্রদান আছে, সেখানে আল্লাহর অগণিত রহমতের ফেরেশতাগণ নাজিল হয়, চলাফেরা করে। সুবহানাল্লাহ বলেন। আপনার ঘরে, আমার ঘরে আজকে এই বরকত উঠে গেছে কেন? কেন উঠে গেছে? কেননা সেখানে আমার নবীজির এই সুন্নাত, সালামের আদান প্রদান চলে গেছে। সেখানে hi hello, tata, bye bye এগুলো চলে আসছে। হন বা? হ্যাঁ, ফোয়ারে শিখে tata, bye bye, hello, হ্যাঁ, এগুলো একটাও কিন্তু ইসলামী সংস্কৃতি বা আমার রসুলের সুন্নাত নয়। এজন্য বরকত উঠে গেছে। আমার নবী রহমতুল্লিল আলামিন বলেছেন যে তোমরা ঘরে ঢোকার সময় আগে সালাম দাও। সুবহানাল্লাহ বলেন। কি দাও? সালাম দাও। এমনকি তোমার মায়ের রুমে ঢোকার সময়ও সালাম দাও। এক সাহাবী জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, মায়ের রুমে ঢোকার সময়ও কি সালাম দিতে হবে, অনুমতি নিতে হবে? আমার নবী বলছেন, তুমি কি তোমার মাকে অন্য অবস্থায় দেখতে চাও? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো অন্য অবস্থায় দেখতে চাই না। তাহলে তুমি তোমার মায়ের রুমের মধ্যেও প্রবেশ করার সময় আগে সালাম দাও, সালামের মাধ্যমে অনুমতি নাও। জোরে বলুন সুবহানাল্লাহ। জগতের মানুষ, এই সিস্টেম, রসুলে পাকের এই সুন্নাত আজ আমাদের সমাজ থেকে হারিয়ে গেছে, আমাদের পরিবার থেকে হারিয়ে গেছে। ওরে আমার নিজের বউয়ের দায়িত্ব দিয়ে ফেলেছি আমার ছোট ভাইকে, জোরে বলুন ঠিক কি না? আবা, হই দি দি অবো কি আঁর ভাই, ছোট ভাই। এবারে চাবি বালা গরিয়েরে। তো ছোট ভাইয়রে, দিয়ররে রাখে দে হডে, ভাবিয়ে ডাকিয়েরে আনের দে হডে? ফাশে বোয়ার। অনুমতি তো নাই নাই। যেত্তে মনে হয় এত্তে ছোট ভাই ঢুকের গই ভাবির রুমত, যেডে মার রুমত অনুমতি লন ফরিবো, এডে ভাবির রুমত তো ঢুকিতো ন ফারিবো, অনুমতি দূরর হতা। অনুমতি দূরর হতা, ঢুকিতো ন ফারিবো। এন আঁর সমাজর মধ্যে যিয়ান চালু আছে এরিয়া বা, ইয়ান অইলদে ইহুদি নাসারার সমাজ, ইয়ান আঁর রসুলর নববীর সমাজ ন, জোরে হন না ঠিক কি না? ইয়ান নববীর সমাজ ন। অনর ভাই কি অইয়ে? কিন্তু অনে মরি গেলে অনর বউরে ভাই, অনর ভাইয়ে চাইলে বিয়া গরিত ফারিবো। জোরে হন না ঠিক কি না? হন না বা? অনর ভাই তো মাহরাম ন। ইবা তো মাহরাম ন। যিবারে বিয়া গরন্নান হারাম, একমাত্র ইবার লয় দেহা দিত ফারিবো দে। কিন্তু যিবার লয় বিয়া জায়েজ আছে, ইবার লয় মাইয়াফুয়া অক্কলে দেহা গরিত ন ফারিবো না, দেহা গরিত ন ফারিবো। নিজর ভাবিরে চাইলে ভাইয়ে বিয়া গরিত ন ফারিবো, ভাইয়ে মরি যনর ফরে? হন না বা? ফারিবো না? তইলে এই ভাইয়র লয়, অনর বউর লয় দেহা গরন্নান হারাম, হারাম, হারাম। এডে আরো বউরে হইদ্দে, "ও বউ, এক্কানা ভালা গরিয়া চা বানাই আঁর ভাইয়রে খাবা।" জোরে হন না ঠিক কি না? খাবাইত ফারিবো তো, ফারিবো। ইবার ফর্দার ভিতরত্তুন হইবো দে, ফর্দার ভিতরত থাইয়েরে ভালা গরি খানা রেডি গরো, আঁই যাইয়েরে দিয়ুম। ইয়া তুঁই ঠেঙর উদ্দি ঠেং দিয়েরে বই থাইক্কো, দায়িত্ব দি ফেলি তোঁয়ার বউরে, তোঁয়ার বউ যার তোঁয়ার গুরা ভাইয়র হাছে, গুরা ভাইয়ে এক্কানা টুকটাক মস্কারি গরের। এডার ভিতরে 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 তোঁয়ার বউত্তে গুরা ভাইয়রে ভালা লাগি গিয়ে। তোঁয়াত্তুনও গুরা ভাইয়রে কি ভালা লাগি গিয়ে। একদিনে দেহা যাদ্দে, ঘুমত্তুন অনে উইট্টুন, কিন্তু অনর বউ ন উডে। কি বাজি, কেনগরি উডিবো, তাইলে না উডিবো। ও খড়ে ইবে, হদ্দে ভাইয়র লগে, ছোড ভাইয়র লগে।
সমাজ, আঁরার সমাজত, মুসলমান সমাজত এন্ডিল্লা ঘটনা ঘটের না? জোরে হন না বা। আঁরাত্তু শুধরন ফরিবো। আঁরাত্তু শুধরন ফরিবো। জোরে হন না, ঠিক কি না? হতা ইন উনতে এক্কানা হারাফ লাইলেও কিন্তু অদর হতা হইদ্দে বা। আঁরার সমাজত শান্তি কা নাই, আঁরার পরিবারত শান্তি কা নাই? আল্লাহ পাক আজ্জা ওয়া জাল এই সালামের প্রচলনের মধ্যে দেখেন কতগুলো কতগুলো ইসলামী শর্ত শরায়েত আদায় হয়ে যাচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু সালামের ভিতরে আপনি ঘরে ঢোকার সময় সালাম দিন, সালাম দেওয়ার মাধ্যমে নবী বলেন, আপনি যখন সালাম দিয়ে আপনার ঘরের মধ্যে ঢুকবেন, আপনার সাথে রহমতের ফেরেশতাও ঢুকবে। সুবহানাল্লাহ বলেন। আপনার ঘরের মধ্যে এতদিন পর্যন্ত এক বস্তা চাউলে হয় না, আপনি দেখবেন প্রত্যেক দিন যখন ঘরের মধ্যে ঢোকার সময় সালাম দিয়ে ঢুকবেন, দেখবেন যে আপনার চাউলের মধ্যে বরকত হবে, আপনার রিজক রুজির মধ্যে বরকত হবে। কেননা আপনার ঘরের সাথে রহমতের ফেরেশতার সাথে একটা তাল্লুক সম্পর্ক স্থাপন হয়ে যাবার কারণে এতই যে বরকত হবে, শুধু রিজিকের মধ্যে না, আপনার সন্তান সন্ততি, মা বাপ, ভাই বোন, স্ত্রী সন্তান, সকলের হায়াতের মধ্যে আল্লাহ বরকত দিবে। জোরে বলেন, কিসের কারণে? হনো সালামের কারণে। কিসের কারণে? সালামের কারণে। শুধু তা নয়, আমার নবী রহমতুল্লিল আলামিন হাদিসে পাকের মধ্যে ঘোষণা করেছেন, যেটা তিরমিজি শরীফের হাদিস, হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনাকৃত হাদিস। আল্লাহর নবী ইরশাদ করছেন, "ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি", আমি ওই সত্তার শপথ করে বলছি, যার কুদরতি হাতে আমি নবীজির জান রয়েছে। নবী বলছেন, "লা তাদখুলুনাল জান্নাতা হাত্তা তুমিনু", তোমরা যতক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না, ততক্ষণ পর্যন্ত তোমরা জান্নাতের মধ্যে যেতে পারবে না। নবী রহমতুল্লিল আলামিন ঘোষণা করেন, "ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু", ততক্ষণ পর্যন্ত তোমরা ইমানদার হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত তোমরা একে অপরের প্রতি মহাব্বত, ভালোবাসা আল্লাহ এবং রসুলের ওয়াস্তে বাসতে পারবে না। একে অপরের ভিতরে ভালোবাসার সঞ্চার যতক্ষণ পর্যন্ত করতে পারবে না, ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না। আমার নবী ইরশাদ করেন, "আওয়ালাম আদুল্লুকুম আলা শাইইন ইযা ফাআলতুমুহু।" নবীজি ইরশাদ করছেন, এমন কি আমি একটা আমলের কথা বলবো না যে তোমাদেরকে, যে আমলটা করলে তোমরা একে অপরের ভিতরে মহব্বত সৃষ্টি হবে? জোরে বলুন সুবহানাল্লাহ। ইযা ফাআলতুমুহু তাহাবাবতুম, তোমরা একে অপরের ভিতরে মহব্বত সৃষ্টি হয়ে যাবে এমন একটা আমল করলে, এটা কি আমি তোমাদেরকে বলবো না? আমার নবী বলেন, সেটা হলো আফশুস সালামা বাইনাকুম, তোমরা একে অপরের ভিতরে সালামের প্রচলন ঘটাও, একে অপরকে সালাম দাও, ছোটরা বড়দেরকে, পারলে বড়রা ছোটদেরকেও সালাম দাও। এভাবে যখন সালামের আদান প্রদান হবে, একে অপরের ভিতরে মহব্বত জন্মাবে। মহব্বত যখন জন্মাবে, মহব্বতের কারণে ঈমান তোমাদের কলবে আসবে, তোমরা মুমিন হবে। আর আল্লাহ জান্নাত রেখেছেন মুমিনদের জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, কেমন জান্নাত? বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ বলছেন, নিশ্চয়ই যারা ঈমান এনেছে, পুণ্য আমল করেছে, আমি আল্লাহ বলি, এমন একটা জান্নাত তাদেরকে আমি আল্লাহ প্রদান করব, যেটা আটখানা জান্নাতের মধ্যে শ্রেষ্ঠ জান্নাত। জান্নাতুল ফেরদৌসের মধ্যে আমি আল্লাহ তাদেরকে আতিথেয়তা করব, মেহমানদারি করব। যে জান্নাতের মেহমানদারি করবেন আল্লাহ বলেন, এটার মতো জান্নাত কি আর হতে পারে? সুবহানাল্লাহ বলেন না? যে জান্নাতের মেহমানদারি করবে কে? বলেন না কে? ওই জান্নাতের আমরা অধিকারী হতে চাই কিনা? ওই জান্নাত আমরা পেতে চাই কিনা? যদি চান, মুমিন হতে হবে। নবী বলেন, মুমিন হতে হলে একে অপরের ভিতরে ভালোবাসার সঞ্চার করো, গালি দিও না, এমন কাজ করিও না, একে অপরের ভিতরে শত্রুতামি জন্মাবে, একে অপরের শত্রু হয়ে যাবে। বরং তোমরা ভালোবাসা সঞ্চার করো। আর আমি নবী বলে দিচ্ছি, ভালোবাসা সঞ্চার করার জন্য, একে অপরের ভিতরে হৃদ্যতা মহব্বত সৃষ্টি করবার জন্য ওর সালামের মতো কোনো আমল আল্লাহর জমিনে আর নাই। জোরে বলো সুবহানাল্লাহ।